পুড়া মনে বাঁশি বাজে না। আমি চাই বাঁশি বাজুক, ও বাঁশি নিজেই বাজুক। আমি চাই বাঁশি বাজুক, ও বাঁশি নিজেই বাজুক, আমাকে মাতাল করুক। পুড়া মনে বাঁশি বাজে না। আকাশে মেঘলা দিনে আমাকে আকুল করে নিয়ে যায় কোন সে পারে। আকাশে মেঘলা দিনে আমাকে আকুল করে নিয়ে যায় কোন সে পারে। পুড়া মনে বাঁশি বাজে না। ও বাঁশি বেজেই চলে সুরের তালে, আমি তো মুক্তমালা পরে আছি রাধা সেজে। ও বাঁশি বেজেই চলে সুরের তালে, আমি তো মুক্তমালা পরে আছি রাধা সেজে। পুড়া মনে বাঁশি বাজে না, পুড়া মনে বাঁশি বাজে না।